ও ডাক্তার,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। তো আশা করি সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবেন। কিরে ভাই, কি অবস্থা?
আজকে গেছিলাম মিটফোর্ডে।
ভালো? তো প্রিয় বন্ধুরা, যে যে আমার লাইফে যুক্ত হয়েছেন অথবা একটু পরে যুক্ত হবেন, সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো বন্ধুরা, আসতেছে একটু সাইডে গেছে, একটু বাসায় গেছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই অবশ্যই ভালোবাসা দিয়ে চলে এসেছেন ওয়াচিংয়ে অনেকেই, তো ভালো লাগলো। আপনারা একটু কমেন্ট করে পাশে থাকবেন, একটু কমেন্ট করে বিভিন্ন ধরনের মতামত সম্পর্কে একটু জানাবেন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের যে গুরুত্বপূর্ণ একটু ওষুধ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সে ওষুধটা আসলে খুবই ভালো মানের একটু ওষুধ, একটু শুনলে আপনাদের অনেক উপকারে আসবে। এই ওষুধটি ট্যাবলেট Filwel gold, এটা একটা খুবই জনপ্রিয় এবং খুবই ভালো মানের একটা ওষুধ এবং ভালো কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটা আসলে একটা ভিটামিন, অর্থাৎ শরীরে শারীরিক দুর্বলতা, যে কোনো দুর্বলতার ভালো কাজ করে, একটা সাপ্লিমেন্ট ভিটামিন যার তুলনাই হয় না। বলতে গেলে আপনার শরীরে বত্রিশটা ভিটামিনের সমন্বয়ে এই ওষুধটি প্রস্তুতকৃত। তো যাই হোক, এই ওষুধ সম্পর্কে যাদের একটু ধারণার দরকার, তো আপনাদের যাদের এই ওষুধ সম্পর্কে যাদের এই ওষুধটা সম্পর্কে ধারণা নেওয়ার প্রয়োজন, যাদের এই ওষুধ সম্পর্কে ধারণা নেওয়ার প্রয়োজন এবং প্রয়োজন মনে করেন এই ওষুধ সম্পর্কে আপনারা জানবেন এবং এই ওষুধটা ব্যবহার সেবন করবেন, তাহলে অবশ্যই আপনারা আজকের ভিডিও চ্যানেলের ভিডিওতে সাতটায় পোস্ট করছি, ভিডিওটা বিস্তারিত সম্পর্কে সবই জানতে পারবেন, ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ এই ওষুধ সম্পর্কে সবই জানতে পারবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য। তো অবশ্যই অবশ্যই আপনার প্রতি হৃদয় থেকে ভালোবাসা রইল। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত না হলে একটু যুক্ত হয়ে থাকবেন, ইনশাআল্লাহ আমার <clears throat> লাইভে যুক্ত হলে উপকৃত হবেন।
আমি ওষুধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ভিডিও পোস্ট করি। আর আপনাদের যদি কোনো সময় কোনো প্রয়োজন হয় ওষুধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের মতামত বা কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন, অবশ্যই আপনারা ইনশাল্লাহ পরামর্শ পাবেন। তো ভিডিওর পোস্টেও কমেন্ট করতে পারবেন এবং লাইভ চলাকালীনও আপনারা অবশ্যই কমেন্ট করতে পারবেন, ইনশাল্লাহ উত্তর পাবেন। আশা করি আপনারা এই পরামর্শগুলো আপনাদের উপকারে আসবে। তো যাই হোক, একটু কমেন্ট করে একটু পাশে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে যে ওষুধ সম্পর্কে আলোচনা করলাম, এটা একটা ভিটামিন, খুবই ভালো মানের একটা ভিটামিন। আপনাদের প্রয়োজন হয় যাদের শারীরিক দুর্বলতা সেসব সমস্যার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। আর লাইভে আসি সম্পূর্ণ ওষুধটা সম্পর্কে প্রতিদিন যে ভিডিওটা আমি পোস্ট করি সেই বিষয়ে একটু আপনাদের পরিচয় করার জন্য। তো এই পরিচয়
ঠিকানাটা তো ঠিকানাটা তো ঠিকানাটা ঠিকানা ঠিকানা।
তো লাইভ সম্পর্কে যে লাইভে আসি আপনাদের ওষুধ সম্পর্কে একটু পরিচয় করার জন্য। তো এই এই বিষয় নিয়ে একটু আলোচনা করি আর আপনাদের সামনে বিভিন্ন কমেন্ট বিভিন্ন বিষয় নিয়ে একটু আলোচনা করি। তো যাই হোক, আপনারা অনেকে ওয়াচিং আছেন, কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগবে, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। তো আর আমি কিন্তু প্রতিদিনই লাইভে আসি রাত্রে, অবশ্যই আপনারা একটু সময় করে আমাকে একটু সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, একটু আমার লাইভে ঘুরে যাবেন। আর আপনাদের অনেকেরই কিন্তু অনেক সময় অনেক ধরনের ওষুধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের পরামর্শ নেওয়ার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা যারা ওষুধ দোকানদার আছি, আমাদের কাছে অনেকেই কিন্তু আসে জ্বর, বিভিন্ন সমস্যা, সিজনাল বিভিন্ন সমস্যা নিয়ে। এইসব ছোটোখাটো সমস্যা নিয়ে কিন্তু সবসময় পাঁচশো টাকা ভিজিটে ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হয় না। তো আমাদের মতো ফার্মাসিস্ট যারা আছি, কেমিস্ট এবং কেমিস্ট যারা আছি, আমাদের কাছে বেশিরভাগ মানুষ আসে প্রতিদিন প্রতিনিয়ত। তো আপনারা যারা দূর দূরান্তে আছেন, দেশ এবং দেশের বাইরে, অনেকেরই কিন্তু ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের পরামর্শের প্রয়োজন হয়। তো অবশ্যই এই জন্যই আমি এই চ্যানেলটা, আমি এই সেবামূলক এবং এই চ্যানেলটা এই জন্যই আমি চ্যানেলে কাজ করি যেন আপনারা উপকৃত হন। তো ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ি ওষুধ এবং রোগ সম্পর্কে। তা যাই হোক, এই ভিডিওগুলো দেখে আপনারা অনেক উপকৃত হবেন।
তো যাই হোক, প্রতিটা মানুষের প্রতিটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবারই ওষুধ প্রয়োজন হয় এবং প্রতিটা মানুষের ছোট বড় সব ধরনের রোগের সমস্যা আমরা ভুক্তভোগী। তো যাই হোক, এইসব সমস্যার জন্যই আমি সলিউশন করার জন্যই এই চ্যানেলে কাজ করি। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, জানবেন, বুঝবেন এবং আরও বড় বিভিন্ন ধরনের পরামর্শ প্রয়োজন মনে করলে অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি বিগত দেড় বছর এবং সামনের দিনগুলো থাকতে চাই আপনাদের মাঝে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ওষুধ সম্পর্কে অনেক কথাই বললাম, আমার চ্যানেল সম্পর্কে অনেক কথাই বললাম। আপনারা একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্ট ধরে বিভিন্ন ধরনের আলোচনা করি। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে একটু থাকবেন। তো যাই হোক, আমি প্রতিদিন লাইভে লাইভ করি দশ থেকে পনেরো মিনিট। তো যাই হোক, দশ মিনিট প্লাস হয়ে গেছে, আর অল্প সময়ে আমি আপনাদের মাঝে আছি। তো আপনারা যারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন। আসলে লাইভে আসার উদ্দেশ্যই আপনাদের সাথে সরাসরি কিছু কথা বিনিময় করার জন্য, আপনাদের বিভিন্ন মতামত সম্পর্কে কিছু জানার জন্য। তো আপনারা যদি কমেন্ট করে একটু সাপোর্ট করে পাশে থাকেন অনেক ভালো লাগে। আর আমাদের মতন যারা শিক্ষামূলক চ্যানেল চ্যানেলে কাজ করে, ভিডিও তৈরি করে, আপনারা অবশ্যই আপনারা অবশ্যই তাদেরকে একটু আমাদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। কারণ আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং চাইলে বিভিন্ন ধরনের আপনাদের সমস্যাগুলোর বিষয়েও পরামর্শ নিতে পারবেন। তো যাই হোক, একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন হয়ে পৌঁছে যায়, আর লাইভ চলাকালীনও আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো যাই হোক, তো ভালো লাগলো।
আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, পাশে আছেন, খুব ভালো লাগলো। আর যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করলে আরো ভালো লাগতো যারা আছেন ওয়াচিং এ। তো আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। বারো মিনিট প্লাস হয়ে গেছে। তো আবারও কালকে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।